আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি 24 থেকে। চাটমোহর বাসস্ট্যান্ডে সেনাবাহিনীর হঠাৎ অভিযান, অতিরিক্ত দামে টিকিট বিক্রি, জরিমানা গুনল দুই পরিবহন কোম্পানি। চাটমোহর বাসস্ট্যান্ডে অতিরিক্ত দামে টিকিট বিক্রির অভিযোগে সেনাবাহিনী ও প্রশাসনের যৌথ অভিযানে জরিমানা গুনতে হয়েছে দুই পরিবহন সংস্থাকে। মঙ্গলবার 11ই জুন রাত 11টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে চাটমোহর বাসস্ট্যান্ডের শাহজাদপুর ট্রাভেলস ও ফাতেমা পরিবহনে অভিযান চালানো হয়েছে। অভিযানে দেখা যায়, নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে টিকিট বিক্রি করা হচ্ছে যাত্রীদের কাছে।
জেল দিতাম, আইন সিদ্ধ হতো, তাই না? সেটা আপনার জন্য শোভনীয় হইতো না। তারপর মালিককে বলবেন যে আমাদের এরকম ঝুঁকিতে আপনারা ফেলবেন না।
পরবর্তীতে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরীর নেতৃত্বে ভ্রাম্যমান আদালত বসিয়ে শাহজাদপুর ট্রাভেলসকে 10,000 টাকা এবং ফাতেমা পরিবহনকে 3,000 টাকা জরিমানা করা হয়। বিশেষ উল্লেখযোগ্য বিষয় হলো, যেসব যাত্রী অতিরিক্ত টাকা দিয়ে টিকিট কিনেছেন তাদের সেই অর্থ ফেরত দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে।
হ্যাঁ, চাটমোহর উপজেলার দুটি পরিবহন, একটা হলো শাহজাদপুর ট্রাভেলস এবং ফাতেমা ট্রাভেলস। তো তারা যাত্রীদের কাছে অতিরিক্ত ভাড়া নিচ্ছে, এরকম তথ্যের ভিত্তিতে আসলে উপজেলা প্রশাসন এবং সেনাবাহিনীর যৌথ অভিযান পরিচালিত হয়। সেখানে আমরা অপরাধের সত্যতা পাই এবং তারা অপরাধ স্বীকার করেন এবং এই জন্য তাদেরকে অর্থদণ্ড প্রদান করা হয়েছে এবং ভবিষ্যতে আগামীকাল থেকে যেসব টিকিট ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে সেসব যাত্রীদের অতিরিক্ত টাকা তারা ফিরিয়ে দিবে, এই মর্মে তারা অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও যেসব যাত্রীর ফেরত দেওয়া হয়নি সেসব ক্ষেত্র বিবেচনায় তাদেরকে আমরা অর্থদণ্ড প্রদান করেছি এবং এটি রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে এবং জনস্বার্থে কার্যক্রম অব্যাহত থাকবে। এটা আপনারাও দেখবেন, যদি এর ব্যত্যয় পান আপনারা আমাদেরকে জানাবেন। যে আগামীকাল ধরেন 12 জনের যাত্রা আছে, তাদেরকে সে 12 জন অতিরিক্ত ভাড়া দিয়েছে, তো কালকে যখন 12 জন বাসে উঠবে তাদেরকে তারা ভাড়াটা বুঝিয়ে দিবে, তারা এক্সট্রা যে ভাড়াটা নিয়েছেন, এবং এটা আমরা মনিটরিং করবো। এবং আপনাদেরও যদি এর ব্যত্যয় যদি আপনার চোখে পড়ে আপনারা আমাদেরকে জানাবেন। এবং আমরা র্যান্ডমলি কিছু ছবি নিয়ে রাখা আছে, আর যেহেতু আমরা পাশেই আছি আশা করি এর ব্যত্যয় ঘটবে না। ঘটলে তাদের পুনরায় বেশি অর্থদণ্ড বা জেল জরিমানার বিধান রয়েছে, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
অভিযানে সহযোগিতা করেন ভাঙ্গুড়া আর্মি ক্যাম্পের lieutenant Imran, warrant officer Afsar সহ সঙ্গীয় সেনা সদস্যরা। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।